এই দেখো বন্ধুরা, আমার ছেলে কেক বার করছে। না কি বলে ওটাকে বাবু? কি বলে ওটাকে?
কেক।
না কেক না, এদিকে আনো। হ্যাঁ, আজকে তো বড়দিন, তার জন্য আমার ছেলেকে একটা ওর দাদা কেক কিনে দিয়েছে। আমার ছোট ছেলেকে আমার বড় ছেলে একটা কেক কিনে দিয়েছে। দেখো বন্ধুরা, আমার ছেলে এবার আনবক্সিং করছে। করো।
আগে একটা কিছুটা দাও কাটা।
আচ্ছা তুমি খোলো না, কাটবে পরে, খুলে তো দেখাও বন্ধুদেরকে।
আগে এটা সিল করা আছে।
ও সিল করা আছে, বন্ধুদেরকে তো দেখাও তুমি আগে। নাও খোলো। এই দেখি দেখি কী কী আছে কেকের মধ্যে, কী কী আছে দেখি। বাবা কাজু বাদাম দিয়ে আছে, আর কি আছে বাবা এগুলো?
কাঠবাদাম,
কিচমিচি, কাঠবাদাম, কাজু বাদাম। আর এটা কি? খেজুর, শুকনো খেজুর। বাহ খুব সুন্দর, ইয়ামি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমার ছেলে কেকটা কাটবে, দিয়ে আমরা খাবো। না এসো না।